আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিসমিল্লাহ ইন্টেরিয়র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন এই খুবই চমৎকার একটা বাড়ি। এই বাড়িটার ভিতরে আরো চমৎকার কিছু কাজ করেছি, আমরা দেখাবো এক এক করে। কিচেন ক্যাবিনেট, ওয়াল শোকেস এবং প্রত্যেকটা বেডরুমে আলাদা আলাদা সিলিং ডিজাইন। যারা ইন্টেরিয়র কাজ করাবেন, যারা নতুন বাড়ি করতেছেন, সময় নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় কি কাজ করলে ভালো হবে। আর হচ্ছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। তো চলুন দেখা যাক, আমরা ভিতরে চলে যাই। বিশেষ করে এখানে চারটা পিলার করেছিল, পিলারের উপরে আমরা হচ্ছে এরকম পিলার ডিজাইন করে দিয়েছি। আর এখানে এই ফাঁকা জায়গাটাতে আমরা একটা রাউন্ড 60 ইঞ্চি ডিজাইন লাগিয়ে দিয়েছি। দুই তলা একই রকম করেছি। আর এটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সিএনসি কাটিং করে দিয়েছি। একটু ভিতরে আসেন। এখানে যে সিএনসি কাটিং করে চারপাশে স্পটলাইট করে দিয়েছি, আর উপরে ডায়মন্ড কাট বোর্ড লাগিয়ে দিয়েছি, কারণ এখানে ওঠার পরে যেন মাথায় না লাগে বা মাল উঠাতে যেন সহজ হয়, এজন্য আমরা এখানে ছাদের সাথে ডায়মন্ড বোর্ড লাগিয়ে দিয়েছি। আর এখানে সিএনসি কাটিং করে দিয়েছি। আর ঢোকার এখানে আমরা একটা ফ্রেম করে দিয়েছি। আমরা এখন চলে যাবো হচ্ছে ড্রয়িং রুমটাতে। আমরা ড্রয়িং রুমে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ঝাড়বাতি লাগানো হয়েছে মাঝখানে, আর দুই পাশে হচ্ছে আমরা সিএনসি কাটিং করে দিয়েছি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট করেছে। আর এই সাইডে হচ্ছে ফাঁকা এই ওয়ালটা জুড়ে আমরা হচ্ছে একটা এটা হচ্ছে ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি। এক একটা রুমে কিন্তু এক এক রকম ডিজাইন করা আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটিং একটা বোর্ড লাগিয়ে দিয়েছি। এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার একটা ঘড়ি চলতেছে। এই ঘড়ি বিশেষ করে লাইটিং যদি কেউ চান যে লাইটিং সহকারে কাজ দিবেন তাহলে দেবেন, কারণ আমার লাইটের দোকান আছে, ঝাড়বাতি সব আমার এখানে পাবেন। তবে এগুলো পরের সাবজেক্ট, আগে হচ্ছে সিলিং ডিজাইন। যারা আপনারা বাড়ি করবেন, আপনারা সাব প্লাস্টার করবেন না, ওকে? সাব প্লাস্টার না করে প্লাস্টার টাকাটা বাঁচিয়ে আপনি এই ধরনের সিলিং পাবেন। এইখানে কিন্তু সাব প্লাস্টার করা হয়নি, এখানে শুধু ওয়াল প্লাস্টার করা হয়েছিল। দেখেন আমরা টোটালটা সিলিং ডিজাইন করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সৌন্দর্যের জন্য এই যে এখানে একটা গ্যাপ করেছিল, আমরা কি করেছি গ্যাপটা আলাদা করে দিয়েছি, আর এই এরিয়াটাকে স্কোয়ার করে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। আমরা এখন এই পাশের রুমে চলে যাব। এই পাশের রুমে এটা একটু ডিফারেন্স একটা সিলিং এটা। তো এইখানেও কিন্তু প্রথমে আমরা নিচে হাফ সিলিং করে আবার উপরে বোর্ড দিয়ে দেখতে লাইট গুলো কিন্তু একটু উপরে উঠিয়ে দিয়েছি, স্পট লাইটের বড়। এটা হচ্ছে সম্ভবত 18 ওয়ার্ডের, একটু উপরে উঠিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ওয়ালপেপার, এটা ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন শেড, খুবই চমৎকার হয়েছে, ফ্রেমটা করে দিয়েছি। তো আপনারা যেই ধরনের কাজ চাবেন ইনশাআল্লাহ আমি সেই ধরনের কাজ করে দিব। আর আমরা এই পাশে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা মানে ঢোকার এখানে ড্রয়িং ডাইনিং এ ঢুকতে গেলে একটা গলি পড়েছিল। তো আমি হচ্ছে স্যারকে বললাম যে এখানে আমরা একটা রাউন্ড করে দিই, দেখতে সুন্দর হবে। এই রাউন্ডটা আমরা দুই পাশে দুইটা করে দিয়েছি, দেখতে কিন্তু একই রকম খুবই চমৎকার হয়েছে কিন্তু। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা ঝাড়বাতি, এই ঝাড়বাতিটা যদি আমার কাছ থেকে নেন আপনি ৮,৫০০ টাকা এটা। আচ্ছা, আমরা এই পাশেরটা একটু দেখাবো। এই পাশেরটা একটু ডিফারেন্স, প্রত্যেকটা রুমে কিন্তু একটু আলাদা আলাদা করার চেষ্টা করেছি। এইখানে নিচে হাফ সিলিং করে উপরেও কিন্তু বোর্ড দেওয়া, বোর্ড না হলে কিন্তু স্পটলাইট লাগানো যেত না। ওকে, আর এটা তো আমি আগেই বলেছি যে উপরে কোনো প্লাস্টার ছিল না, এজন্য টোটাল ছাদ আমাদের ঢেকে নিতে হয়েছে। তো দর্শক, যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর এই কাজগুলো করতে গেলে এই টোটাল বাড়িতে আপনার হচ্ছে সিলিং ডিজাইনে রং লাইট বাদে প্রায় মনে হয় সম্ভবত ৫.৫ লাখ টাকা খরচ হয়েছিল। আমরা এই পাশে একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। চারপাশে হচ্ছে স্পটলাইট, ভিতরে টিউবলাইট সিস্টেম, মাঝখানে হচ্ছে একটা রাউন্ড ঝাড়বাতি। এই ঝাড়বাতিটা যদি আমার কাছ থেকে আপনারা নেন তাহলে আপনারা নিতে পারবেন মাত্র ১১,০০০ টাকায়। আর হচ্ছে এই সিলিং ডিজাইনটা হচ্ছে কিভাবে আমরা হচ্ছে অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের মাপ কিরকম বা কিভাবে আপনারা বিল নেন। আমাদের মাপ হচ্ছে যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নেব। যেমন ধরেন এই নিচে যদি আমরা 18 ইঞ্চি বোর্ড লাগাই, 18 ইঞ্চি বোর্ড, সামনে 3 ইঞ্চি, ভিতরে 6 ইঞ্চি, এতটুকু মাপ হবে। আর যদি উপরে এটা ফাঁকা জায়গা থাকে, ছাদ থাকে, এটার মাপ হবে না। ওকে, তো যারা হচ্ছে এই ডিজাইন করবেন আপনারা স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ডিনার অর্গান করে দিয়েছি। এই জায়গাটা ছিল, আমি বললাম যে এই জায়গাটা একটা ডিনার অর্গান করলে খুব সুন্দর হবে। আর দেখতে পাচ্ছেন এই ব্যাক সাইডে কিন্তু মিরর গ্লাস আছে। হ্যাঁ, এই ব্যাক সাইডে মিরর গ্লাস দেওয়া আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু ডাবল দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু খুবই চমৎকার হয়েছে আমি আশা করি। আর এখানে এই ফাঁকা জায়গাটাতে যে এখানে ওভেন রাখার জন্য একটা জায়গা রাখা আছে, এখানে হচ্ছে মার্বেল লাগানো হয়েছে। আর এই জায়গাটাতে ডায়মন্ড কাট মিরর গ্লাস লাগানো হয়েছে। আর এখানে আমরা কিছু ড্রয়ার করে দিয়েছি প্রিয় দর্শক পুরোটাতে, আর নিচে পাল্লা করে দিয়েছি। আর এখানেও কিন্তু একটু ডিফারেন্স ওয়ালপেপার ফ্রেম করে আমরা করে দিয়েছি এবং ঘড়ি দেখতে পাচ্ছেন, ঘড়িটাও আমাদের এখান থেকে নিয়ে আসছে। আর আমরা এখন এই বেডরুমে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন এটা আর একটু চমৎকার, ঠিক আছে, আরো সুন্দর। এটা হচ্ছে একটা বেডরুম, মাঝখানে রাউন্ড করে দুই পাশে দুইটা সিএনজি কাটিং করে দিয়েছি, জালি কাটিং যেটাকে বলা হয়। তো এই প্রত্যেকটা রুমেই কিন্তু হচ্ছে কোনো ই ছিল না, প্রত্যেকটা রুমেই ছাদ প্লাস্টার ছিল না, হ্যাঁ, শুধু ওয়াল প্লাস্টার ছিল। আর আমরা ছাদে এই ডিজাইন গুলো করে দিয়েছি। আর এই ডিজাইন গুলো করলে এমনি ছাদ ঢেকে যায়, যদি ছাদ থাকে তাহলে তো এটা ছাদ দেখা যেত, বাট যারা টপ ফ্লোর বা তাদের জন্য তো আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই প্লাস্টার করবেন না এবং পুরাটা ভেঙে করবেন, কারণ এটা ফায়ার প্রুফ বোর্ড, আগুনে পড়বে না এবং তাপ নিয়ন্ত্রণ করবে। হ্যাঁ, তা আপনারা এই কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন ইনশাআল্লাহ।